আজকে আমাদের শুভ নবান্ন। এই নবান্ন উপলক্ষে নতুন চাল ঠাকুরকে নিবেদন করে তারপরেই খেতে হয়। এই নবান্ন মাখারও নিয়ম আছে। এই যে এখানে আমি নতুন চাল নিয়েছি, এখানে আপেল ঝুড়ি করে নিয়েছি, এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে তালের শাঁস নিয়েছি, এখানে কলা নিয়েছি আর এখানে মিশ্রি নিয়েছি। এর মধ্যে এখন দুধ দিয়ে মেখে নেব। এই যে দেখুন, এভাবেই আমি মেখে নিয়েছি। এখন আমি এখানে অনেকগুলো কলার পাতা চিড়ে চিড়ে সাজিয়েছি। প্রথমে আমি গুরুদেবের নামে নিবেদন করব। এই যে এইরকম করে দিতে হয় তিনটে। এখন আমি এই মাঝখানে একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটাই এইভাবে সাজাবো। দেখুন, এভাবেই আমি সবগুলো সাজিয়েছি। এই তিনটে আমার গুরুদেবের নামে, এই তিনটে আমার হাজব্যান্ডের গুরুদেবের নামে, আর এখানে আমাদের পরিবারের সবার জন্য আছে একটা একটা করে। পরিবারে যতজন লোক ততজনের জন্যই একটা করে পাতা থাকবে। তারপর আমরা দেব বাস্তুকে, আর পকপকালি, পশু পাখি এগুলির নামেও আমরা নতুন চাল নিবেদন করে থাকি। এই যে দেখুন, এভাবেই আমি সাজিয়েছি। আর এখানে আমি এই যে ঠাকুরের নামে সাজিয়েছি। প্রথমে তো ইষ্ট দেবতাকে নিবেদন করব, তারপর এখানে এই যে আমাদের ঘরের ঠাকুরের জন্য সাজিয়েছি। এই যে এইভাবে এর মধ্যে নতুন চালও দেওয়া আছে। গ্রামের বাড়িতে এইরকম নবান্নের দিন পুরো ধুম পড়ে যায়, এত আনন্দ হয়। সকালবেলায় এরকম নবান্ন করার পর পুকুর থেকে জাল দিয়ে মাছ মারে, অনেক মাছ, সেগুলি আবার কাটতে হয়। এরপর নয় রকম পদের রান্না হয়। এর সঙ্গে পায়েস আর জলপাইয়ের টক তো হবেই। নবান্নের দিন অনেক আনন্দ হয়। সকালবেলা নতুন ধান কেটে নিয়ে আসে, সারাদিন লুচি, মিষ্টি, মুড়ি, দই, চিড়ে এগুলি খাওয়া হয়। আর সারাদিন রান্না করার পর সন্ধ্যাবেলায় বাস্তুকে নিবেদন করার পর সবাই একসঙ্গে বসে ওই নবান্নটা মাখে, নয় রকম সবজি দিয়ে মেখে সবাই একটা একটা করে দলা খায়। এভাবেই আমাদের নবান্ন।